আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজ আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম, নতুন একটি one piece. চলুন তাহলে বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, এটা পার্পল কালারের উপরে আমি কাজটি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সানফ্লাওয়ার থিম নিয়ে কাজটি করা। বন্ধুরা, এটি হচ্ছে জামার সামনের অংশটি, দেখুন বন্ধুরা। সানফ্লাওয়ার তো সবারই পরিচিত একটি ফুল, তো হয় যদি এরকম একটি ড্রেস তাহলে তো আর কোনো কথাই নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা কলেজে যায়, যারা ভার্সিটিতে পড়ে, তারা এ ধরনের পোশাকগুলো যদি ওয়্যার করে তাহলে নতুনত্বের একটা ছোঁয়া পায় তারা এবং ইউনিক করে তোলে তাদেরকে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা তাহলে হাতার অংশটি দেখে নিই। এটি হচ্ছে জামার হাতার অংশ। দেখুন বন্ধুরা, খুবই সিম্পল বাট গর্জিয়াস, বলে না সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু। তো আমি চেষ্টা করেছি খুব সিম্পলভাবে কাজটি করার। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বন্ধুরা, আমার এই কাজটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 আমাকে জানাতে ভুলবেন না। আমাকে জানানোর মাধ্যম আমার ইউটিউব চ্যানেল, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং দারাজের লিঙ্কটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে দারাজ থেকে আমার প্রোডাক্টটি নিতে পারেন এবং পাশাপাশি ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারেন বন্ধুরা। এবং আরও বিস্তারিত জানতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটি দেওয়া দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।